দাঁড়ায় দিলে আদব হয়। কষ্ট নিয়েন না, এগুলো নিয়ে ধাক্কা ধাক্কি করবেন না। যেটা বৈশা বলা যায় সেটা দাঁড়ায়ও বলা যায়। আমি যেখানে আসছিলাম বৈশা বলছি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বৈশা বলছি নবীর সালাম দিছি কি বৈশা না দাঁড়ায়া? তো যেটা বৈশা বলা যায় সেটা দাঁড়ায়ও বলা যায়, যেটা বৈশা হালাল সেটা দাঁড়ায়ও হালাল, যেটা বৈশা হারাম সেটা দাঁড়ায়ও হারাম। কথা কোন এই ছোট্ট কথাটা যে বুঝে না, এই জন্য ঠেলাঠেলি, বুঝেন না, কোনো কিছু নাই। কিন্তু ওই যে দুইজন দুই দলে দুই প্রান্তে বাস করছে, একজন বোয়ান বাইরা বোয়ান বাইরা একটা একটা ব্রাহ্মণ বাড়িয়া, আমরা তো তিনটা নাম, একটা বোয়ান বাইরা, একটা বিবাড়িয়া, একটা ব্রাহ্মণবাড়িয়া, যেটা আপনারা বুঝেন আর কি। একটা হলো ব্রাহ্মণবাড়িয়া আর একটা রাজশাহী। রাজশাহীতে একটু কম চলে, ব্রাহ্মণবাড়িয়াতে একটু বেশি চলে। এখন রাজশাহী ব্রাহ্মণবাড়িয়ার দেখা কোনো সময় হয় না, না হইতে হইতে দুজনের গ্রুপ বড় হয়ে গেছে, দুইজনে দুই প্রান্তে বাস করে মনে করতেছে আমি এই বনের রাজা, উনি ওই বনের রাজা, কিন্তু মিলায় মিলায় কিন্তু যাতে আমরা একটাই, কোরআন একটা, ইসলাম একটা, নবীও একজন। যদি আমরা এক জায়গায় বসতে পারি, এইগুলো কি থাকবে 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 না? আস্তে আস্তে একতরফা ওয়াজ শুনলে মনে হয় উনি বড় হুজুর, আর দুইজন যখন মিলে যাব বৈশা বলবো আপনার সমস্যা কি, আমার সমস্যা কি বলেন। দাঁড়ায় নবীরে সালাম দিলে অসুবিধাটা কোথায় সেটা বলেন। দাঁড়ায় সালাম দাও মুস্তাহাব, কি দিছেন সব পাইছেন, না দিলে গুনাহ নাই।
মুস্তাহাব নাই।
কিন্তু মুস্তাহাব যেহেতু শরীয়তের দলিল, বিরোধিতা করা যাবে না, মুস্তাহাবকে অস্বীকার করা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য মনে রাখবেন, হালাল হারাম মুবাহ মুস্তাহাব এগুলো কিন্তু মাকরু, এগুলো কিন্তু একটা শরীয়তের দলিল। যেটা মুস্তাহাব সেটা আপনি বাধা দিতে পারবেন না। নামাজ লাগবে না বাজি? নামাজ লাগবে না ভাই? আচ্ছা নামাজ লাগবে। নামাজ ফরজ করেছেন কে? হ্যাঁ আজান দিব, আমি গুছাইনি, তারপর আমি কিন্তু খুব তাড়াতাড়ি ওয়াজ করতেছি, অনেক দূরে যাবো এই জন্য। আর কষ্ট নিয়ে না, গরমে ওয়াজ করলে রিল্যাক্স হওয়া যায় না।
আগামীকাল চট্টগ্রাম,
আমি খুব কষ্টে ওয়াজ করতেছি, খুব গরমে।
চট্টগ্রাম।
আবার কালকে চট্টগ্রাম মাহফিল হাটহাজারি, এরপরের দিন মাহফিল আবার পটিয়া, আর একটা হলো বাইজিদ না অক্সিজেন সরি। তো এখানে যারা এসেছি নামাজ লাগবে কিনা? এই যুবক তোমার মুখ দিয়ে আওয়াজই তো আসে নাই। নামাজ লাগবে কিনা বলো, আরো জোরে বলো। হুসাইনি নামাজ, কথা বলেন ঠিক কিনা? হুসাইনি নামাজ কেন বললাম? নাকি এজিদি নামাজ পড়বেন? এজিদি নামাজ পড়বেন? আমরা হুসাইনি নামাজ পড়বো। কেন বলছি? এখন আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, আবার মসজিদের প্রথম কাতারে যা দাঁড়াইবেন, আবার সুন্দর করে নামাজের পরে ওয়াজিফাও পড়বেন, খবর লয়া দেখবো আপনি সুদখোর নাম্বার ওয়ান। এই নামাজ পড়লে লাভ হইব? নামাজও পড়বেন, রোজাও রাখবেন, আবার খবর নিয়ে দেখবো আপনি ঘুষখোর নাম্বার ওয়ান।
তাহলে কি এই নামাজ পড়লে চলবে? এটা কি উদখুলু ফিস সিলমি কাফা হবে? নামাজ পড়ব পড়ার মতো, নামাজ পড়ব পড়ার সুরে কন্যা, নামাজ এখন সুদ কুটিরে ধরুন, নামাজ পড়ব পড়ার, রোজা রাখবো রাখার, হজ করব করার, নবীরে সালাম দিব সালামের, এবং নবীর উপর দুরূদ পড়ব পড়ার। তো নবীরে সালাম দিব সালামের, তাহলে বয়া দিলে বয়া দিলে আদব হয় না, দাঁড়ায় দিলে আদব হয়? কষ্ট নিয়েন না, এগুলো নিয়ে ধাক্কা ধাক্কি করবেন না। যেটা বৈশা বলা যায় সেটা দাঁড়ায়ও বলা যায়। আমি যেখানে আসছিলাম বৈশা বলছি না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বৈশা বলছি নবীরে সালাম দিছি কি বৈশা না দাঁড়ায়া? তো যেটা বৈশা বলা যায় সেটা দাঁড়ায়ও বলা যায়, যেটা বৈশা হালাল সেটা দাঁড়ায়ও হালাল, যেটা বৈশা হারাম সেটা দাঁড়ায়ও হারাম। কথা কোন ঠিক না? এই ছোট্ট কথাটা যে বুঝে না, এই জন্য ঠেলা ঠেলি, বুঝেন না, কোনো কিছু নাই। কিন্তু ওই যে দুইজন দুই দলে দুই প্রান্তে বাস করছে, একজন বোয়ান বাইরা বোয়ান বাইরা একটা একটা ব্রাহ্মণবাড়িয়া, আমরা তো তিনটা নাম, একটা বোয়ান বাইরা, একটা বিবাড়িয়া, একটা ব্রাহ্মণবাড়িয়া, যেটা আপনারা বুঝেন আর কি। একটা হলো ব্রাহ্মণবাড়িয়া আর একটা রাজশাহী। রাজশাহীতে একটু কম চলে, ব্রাহ্মণবাড়িয়াতে একটু বেশি চলে। এখন রাজশাহী ব্রাহ্মণবাড়িয়ার দেখা কোনো সময় হয় না, না হইতে হইতে দুজনের গ্রুপ বড় হয়ে গেছে, দুইজনে দুই প্রান্তে বাস করে মনে করতেছে আমি এই বনের রাজা, উনি ওই বনের রাজা, কিন্তু মিলায় মিলায় কিন্তু যাতে আমরা একটাই, কোরআন একটা, ইসলাম একটা, নবীও একজন। যদি আমরা এক জায়গায় বসতে পারি, এইগুলো কি থাকবে? থাকবে, থাকবে, থাকবে না? আস্তে আস্তে একতরফা ওয়াজ শুনলে মনে হয় যেন উনি বড় হুজুর, আর দুইজন যখন মিলে যাব বৈশা বলবো আপনার সমস্যা কি, আমার সমস্যা কি বলেন। দাঁড়ায় নবীরে সালাম দিলে অসুবিধাটা কোথায় সেটা বলেন। দাঁড়ায় সালাম দাও মুস্তাহাব, কি দিছেন সব পাইছেন, না দিলে গুনাহ নাই।
মুস্তাহাব নাই।
কিন্তু মুস্তাহাব যেহেতু শরীয়তের দলিল, বিরোধিতা করা যাবে না, মুস্তাহাবকে অস্বীকার করা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য মনে রাখবেন, হালাল হারাম মুবাহ মুস্তাহাব এগুলো কিন্তু মাকরু, এগুলো কিন্তু একটা শরীয়তের দলিল। যেটা মুস্তাহাব সেটা আপনি বাধা দিতে পারবেন না, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তাহলে আমি যদি করছি, মজলিসের আদব হলো যেই মজলিসে তোমাকে বলবে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাবে, বসে পড়ো, বসে পড়বে। এটা হলো কোরআনের আলোকে মজলিসের আদব। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এগুলো নিয়ে আর কোনো ধাক্কাধাক্কি চলবে? ও কি বলছিলাম, সুদখোর,
সুদখোর সুদখোর।
মনে আছে না কথা? কি চলবে না? আমি আমি বললাম নইলে বলতাছি কেন শুনেন। আচ্ছা, আমি যদি আর দশ মিনিট ওয়াজ বাড়াই অসুবিধা হইব? একটু বাড়াই, হ্যাঁ? আরে এক ঘন্টা না, তুমি বেশি করতেছো, তুমি একবার বেশি করতেছো আজকে ওয়াজ থেকে শুরু থেকে শুরু করছো। এখানে এখানে বলতেছে এখানে বলতেছে হুজুর সুদের ব্যবসা ব্যবসা আছে অনেক, সুদ নিয়ে একটু আলোচনা করেন। আরেকজন লেখছে হুজুর আপনার কণ্ঠে আজান শুনতে চাই। আরেকজন বলছে যুবকদের অনুরোধ হুজুর আজান দিবেন।